নীলফামারীর জলঢাকা পৌর শহরে সম্প্রতি হঠাৎ করেই দেখা মিলেছে বন্যপ্রাণী বানরের। কয়েকদিন ধরে পৌর শহরের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছে এই বানরটি। অপ্রত্যাশিত এই দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছে স্থানীয় মানুষজন। শহরের সড়ক, বাজার ও আবাসিক এলাকায় বানরের বিচরণে কৌতূহল সৃষ্টি হয়েছে। শিশু কিশোররা যেমন উৎসাহ নিয়ে বানর দেখতে ছুটে আসছে, তেমনি বয়স্ক মানুষরাও বিরল এই দৃশ্য উপভোগ করছেন। স্থানীয়রা জানান, আগে জলঢাকা এলাকায় এভাবে বানর দেখা যায়নি। হঠাৎ শহরে বানরের উপস্থিতি সবাইকে বিস্মিত করেছে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, বন্যপ্রাণী হঠাৎ জনবসতিপূর্ণ এলাকায় প্রবেশ করলে সতর্ক থাকতে হবে। বানর সাধারণত ক্ষতিকর না হলেও চঞ্চল স্বভাবের কারণে মানুষের ক্ষতি হতে পারে। এজন্য সবাইকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। স্থানীয় প্রাণীপ্রেমীরা প্রশাসন ও বন বিভাগকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে বানরটি নিরাপদে তার স্বাভাবিক আবাসস্থলে ফিরিয়ে দেওয়া যায়।